আগামী 20শে এপ্রিল কলকাতায় ব্রিগেড সমাবেশ এবং তার পাশাপাশি 26-এর নির্বাচনকে পাখির চোখ করে বামফ্রন্ট তথা সিপিআইএম এর কর্মসূচিকে ঘিরে উত্তাল রাজনৈতিক মহল। আরজিকর থেকে শুরু করে 26,000 শিক্ষক ও শিক্ষিকার চাকরির বাতিল এবং ওয়াকফ বিল নিয়ে যে রাজ্য এবং কেন্দ্রের যে আতাত, তারই প্রতিবাদে এই ব্রিগেড সমাবেশ। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরির দাবি, ধর্ম নিয়ে রাজনৈতিক টানাপোড়েন ঘিরে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, এরকম একাধিক বিষয়কে সামনে রেখেই এই ব্রিগেডের সমাবেশ। আগামী 2026-এর বিধানসভা নির্বাচন এবং এই নির্বাচনে যাতে সাধারণ ভোটাররা সুষ্ঠুভাবে ভোট দিতে পারেন, তাদের ন্যায্য ভোটের অধিকার গ্রহণ করতে পারেন, এই সমস্ত বিষয় ব্রিগেডের সমাবেশে উঠে আসবে। তারই প্রস্তুতি হিসাবে নদিয়ার হরিণঘাটা বাজার সংলগ্ন এলাকায় মিছিল করে শহর পরিক্রমা শুরু হলো। এই পরিক্রমার মধ্যে দিয়ে তাদের স্লোগান উঠল, দুর্নীতিমুক্ত দেশ গড়া এবং দেশ থেকে তৃণমূল বিজেপিকে উৎখাত করা।
আমাদের গতবারের যে লক্ষ্যমাত্রা ছিল তার দ্বিগুণ হবে, এইটুকুনি আমরা বলতে পারি।
কোন ইস্যুগুলোকে তুলে ধরা হবে?
রাজ্যের যে পরিস্থিতি আপনারা জানেন, কোনটা বলবো, রাজ্যে যে দুর্নীতি একের পর এক, আরজিকরের ঘটনাটা আপনারা সব জানেন, সেটা বলার অবকাশ নেই। তার বিচার এখনো পর্যন্ত হয়নি, আমরা পাচ্ছি না তার বিচার। এবং রিসেন্টলি যে এসএসসি যে 26,000, প্রায় 26,000 শিক্ষক বাতিল হয়ে গেছে, স্কুলগুলো অচল অবস্থা। আমরা চাই যে 26,000 যে শিক্ষক নিয়োগ বাতিল হয়েছে তাদের যোগ্য এবং অযোগ্য তালিকা ইমিডিয়েটলি আমাদের মহামান্য সুপ্রিম কোর্টে পেশ করা হোক এবং যোগ্যদের চাকরি যাতে বজায় থাকে তার দাবি। এবং মুর্শিদাবাদে যে ঘটনা, বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আমরা পথে নেমেছি।
বলছি দাদা, একদিকে যখন 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছে, অপরদিকে তো নতুন প্রজন্মের জন্য কোনো কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। সব মিলিয়ে কি বলবেন?
যেটা বলার আপনারা জানেন, 34 বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল, প্রতি বছর এসএসসি পরীক্ষা হয়েছে এবং নিয়োগ হয়েছে।
তাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ক্ষমতায় আসলে সব জেলে ভরবে, কিন্তু তার দুর্নীতির গন্ধ পর্যন্ত পায়নি। আর এই সরকার ক্ষমতায় আসার পর নিয়োগ তো দূরের কথা, যা নিয়োগ হচ্ছে সবটাই দুর্নীতি, টাকার বিনিময়ে নিয়োগ হচ্ছে। এবং আপনারা আরও জানেন, যত নিয়োগ হয়েছে এবং যারা এজেন্ট আছেন, এ চালা ও চালা, যত চালা টাকা গেছে সমস্ত চালা লাস্ট পর্যন্ত কালীঘাটের টালির চালা, টাকা সেখানে চলে গেছে। আরেকটা যেটা আপনাদের বলার ব্যাপার, মজার ব্যাপার, বিগত লোকসভা 2024-এ লোকসভার আগে দিল্লির যিনি মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, ওনাকে অ্যারেস্ট করেছিলেন আবগারি কেলেঙ্কারিতে। আর এদিকে ঝাড়খণ্ডের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন হেমন্ত সোরেন, ওনাকে করেছিলেন জমি কেলেঙ্কারিতে অ্যারেস্ট করেছিলেন। কিন্তু আমাদের প্রশ্ন, যদি আবগারি কেলেঙ্কারিতে এবং জমি কেলেঙ্কারিতে অ্যারেস্ট হয়ে থাকে, তাহলে এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন, পা থেকে মাথা পর্যন্ত তার দুর্নীতি, সারদা নারদা থেকে শুরু করে নিয়োগ, তারপরে আপনার কি আরজিকর কাণ্ড, যেসব কাণ্ড দুর্নীতি, বালি, পাথর, কয়লা, কোনটা নেই দুর্নীতি।